আজকে আপনাদেরকে এমন এক জিনিস দেখাবো যে জিনিসটা দেখলে আপনারা এত বেশি অবাক হবেন, আর এই জিনিসটা কিন্তু আপনার প্রতিদিনের কাজ একদম পানির মতো সহজ করে ফেলবে। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন আগে আমি আপনাদের সবার সাথে একটি পার্সেল আনবক্সিং করেছিলাম। তো আপনারা সবাই আমাকে এত বেশি মেসেজ করেছেন এবং এত বেশি কমেন্টস করেছেন এই মেশিনটা কিভাবে কাজ করে এবং এই মেশিনটা আমি কোথা থেকে কিনেছি এবং এই মেশিনটার দাম কত, আরও অনেক অনেক প্রশ্ন আপনারা করেছিলেন। তো সবাইকে আমি মেসেজের রিপ্লাই করতে পারিনি, তাই ভাবলাম আপনাদের জন্য আমি একটা ভিডিও করে ফেলি, তাহলে আপনাদের সবাই কিন্তু একসাথে অ্যান্সারগুলো পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই মেশিনটা হচ্ছে এমন একটি মেশিন যা কিনা আপনার প্রতিদিনের কাজ একদম পানির মতো সহজ করে ফেলবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মেশিনটা কিভাবে কাজ করে। দেখতে পাচ্ছেন এই মেশিনটার মধ্যে কিন্তু চারটা কাটার রয়েছে, আর এই কাটারগুলো কিন্তু একসাথেই লাগানো, কোনো ঝামেলা নেই। জাস্ট আপনারা এইভাবে বসিয়ে দিবেন, আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি এইভাবেই কিন্তু আপনারা মেশিনটা সেট করে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এই মেশিনটা দিয়ে আপনারা কি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি দু ধরনের ডাল নিয়েছি। ডালগুলোকে আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, অবশ্যই একটু ভেজা ভেজা অবস্থাতেই রাখবেন। তো এখন এই ডালগুলো আমি মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছি। একদম পুরো ভর্তি করে কিন্তু নেওয়ার দরকার নেই, জাস্ট আপনারা অর্ধেক পরিমাণ ডালটা নেবেন। আমার ডাল নেওয়া হয়ে গেছে। এখন আমি মেশিনের মুখটা বন্ধ করে দিয়ে উপরে মেশিনটা বসিয়ে দিচ্ছি। এখন মেশিনের উপরে যে অংশটা রয়েছে সেই অংশটাকে আপনারা জাস্ট হালকা করে প্রেস করবেন। প্রেস করার পরেই দেখবেন ডালগুলো কিন্তু ব্লেন্ড হওয়া শুরু করে দিয়েছে। আর এখন আমি মেশিনটা আবার একটু খুলে নিচ্ছি, খুলে চামচ দিয়ে আবার ডালগুলোকে একসাথে করে দিচ্ছি, যাতে করে কিনারে যে ডালগুলো লেগে আছে সেগুলো যাতে খুব সুন্দর করে ব্লেন্ড হতে পারে সেজন্য আমি জাস্ট তিনবার প্রেস করেছি। আপনারা দেখতে পাচ্ছেন ডালগুলো কিন্তু খুব সুন্দর করে ব্লেন্ড হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু আরও মিহি করে করতে পারেন, আর যারা একটু দানাদার ভাব রাখতে চান তারা কিন্তু এভাবেই রাখতে পারেন। তা আমি আর একটু মিহি করতে চাচ্ছি, সেজন্য আমি আশেপাশে ডালগুলোকে খুব সুন্দর করে চামচ দিয়ে নিচে নামিয়ে দিয়ে তারপর আমি আবার মেশিনটা লাগিয়ে দিচ্ছি। মেশিনটা লাগিয়ে দিয়ে আমি আবার তিনটা প্রেস করব। তিনটা প্রেস করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু ডালগুলো খুব সুন্দর করে মিহি হয়ে গেছে। এই মেশিনটাতে কিন্তু আপনারা আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এরপরে রয়েছে এখানে মাংস যদি আপনারা কিমা করতে চান সেটাও করতে পারেন, সবজিগুলো যদি আপনারা একদম কুচি কুচি করতে চান সেটাও করতে পারেন। অনেকের আছে যারা পেঁয়াজ কাটতে গেলে চোখ দিয়ে পানি বের হয়ে যায় আমার মতো, তারা কিন্তু পেঁয়াজটা জাস্ট ছুলে এখানে দিয়ে দিবেন, পেঁয়াজটা খুব সুন্দর করে কিন্তু কুচি কুচি হয়ে যাবে। মানে এই একটা মেশিনে কিন্তু আপনার সারাদিনের কাজের সঙ্গী হয়ে যেতে পারে। আপনার যে কোনো কাজ কিন্তু আপনারা সেকেন্ডের ভিতরে এই মেশিনটা দিয়ে করে ফেলতে পারেন। অনেকে আছে যারা জুস খেতে পছন্দ করেন, সারাদিন একবার দুবার হলেও জুস খান, অবশ্যই এখানে আপনারা জুস করতে পারেন। তো আপনারা কিন্তু দেখতে পেয়েছেন এই মেশিনটা কতটা কার্যকরী। এই মেশিনটা আমি কিনেছি দারাজ থেকে মাত্র 1200 টাকা দিয়ে। আপনারা চাইলে কিন্তু দারাজ থেকে তাড়াতাড়ি করে এখন এই মেশিনটা অর্ডার করে ফেলতে পারেন। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।